কোনো দিনের ভোট রাতে হতে দেখতে দিতে চাই না আমরা চাই না এই দেশে কোন মৃত মানুষ কবর থেকে উঠে এসে আগের রাতে ভোট দিয়ে চলে যাবেন কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করার অভিযোগ আনেন তাহলে সেই দরখাস্ত ওনাদেরকে করলে ওনারা সপ্র ওনারা সক্রিয়ভাবে সেই দরখাস্তের বক্তব্য গ্রহণ করে একটি অন্তর্বর্তীকালীন ফাইনাল রিপোর্ট সাবমিট করতে পারবেন রাষ্ট্র এবং রাষ্ট্রযন্ত্র মানবাধিকার লঙ্ঘনের জন্য যেভাবে নিজেদেরকে সম্পৃক্ত করেছিল বিগত নৈরাজ্যবাদী শাসন আমলে ফ্যাসিসদের আমলে জুলাই পরবর্তী সময়ে জুলাই পরবর্তী সরকার মানবাধিকারের বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলা করার ক্ষেত্রে পুলিশ বাদী হওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করেছেন যাতে করে মিথ্যা গায়বী মামলা রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে দায়ের করা না হয় এই সরকার আরেকটি কাজ করেছেন জুলাই রেভলিউশনের চেতনাকে সামনে রেখে আমরা যখন দেখছি আইনের পরিকাঠামোয় এ ধরনের মিথ্যা মামলা দায়ের করা প্রতিহত করার মতো কোনো মেকানিজম নাই তখন ফৌজদারি কার্যবিধির একশো তিহাত্তরের তিহাত্তর ধারার পরে একশো এ ধারা সংযোজন করা হয়েছে যে সংযোজন করে একটি জেলায় জেলার এসপি সাহেবকে এবং মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে কেউ যদি কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করার অভিযোগ আনেন তাহলে সেই দরখাস্ত ওনাদেরকে করলে ওনারা সব ওনারা সক্রিয়ভাবে সেই দরখাস্তের বক্তব্য গ্রহণ করে একটি অন্তর্বর্তীকালীন ফাইনাল রিপোর্ট সাবমিট করতে পারবেন যাতে করে ওই নিরীহ মানুষটি অবিচারের শিকার না হয় অ্যান্ড বাই দিস টাইম ইউ উইল বি হ্যাপি টু নোট দ্যাট এ সাবস্টেনশিয়াল নাম্বার অফ কেসেস হ্যাভিন ডেল্ট বাই দি রেসপেক্টিভ অথরিটিস আন্ডার সেকশন ওয়ান সেভেন্টি থ্রি এ অ্যান্ড দে হ্যাভ সাবমিটেড ফাইনাল রিপোর্ট হ্যার দেট ফাইন্ড এন ইস বিটুইন দি কমিশন অফ অফেন্স অ্যান্ড দিলে এটা আমাদের মানবাধিকারের জায়গায় একটি অন্যতম অগ্রগতি বলে আমরা মনে করতে পারি হ্যাঁ আমরা পৃথিবীর অন্যান্য দেশের মতো বিশেষ করে যারা মানবাধিকার প্রশ্নে কাজ করছেন তাদের জায়গায় আমরা উন্নীত হতে পারিনি আমরা এখন ওই জায়গায় যেতে পারিনি ওই জায়গায় যাওয়ার জন্য একদিকে যেমন রাষ্ট্র যন্ত্রকে হতে হবে সংযত একই সাথে মানুষদেরকেও সচেতন হতে হবে যদি আমরা সেই সচেতনতা না পাই তাহলে এটা সময় আরো দীর্ঘ হবে আপনারা যারা মানবাধিকারের উপরে কাজ করতে এসে আজকের এই দশই ডিসেম্বরকে স্মরণ করে এই যে সকাল থেকে এখন অবধি হৃদয়ের তাড়নায় আপনার মানসিকতায় আপনার চেতনায় যে মানবাধিকার ধারণ করে এখানে বসে আছেন এ কারণে আপনাদের ধন্যবাদ জানায় এবং আপনারা আগামী দিনে এই চেতনাকে সমুন্নত করার জন্য রাখার জন্য মানবাধিকারের সংগ্রামকে আরো বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার অতন্দ্র প্রহরের মতো থাকবেন এটা বিশ্বাস রাখি আগামী দিনে এই বাংলাদেশে আমরা কোন দিনের ভোট রাতে হতে দেখতে দিতে চাই না আমরা চাই না এই দেশে কোন মৃত মানুষ কবর থেকে উঠে এসে আগের রাতে ভোট দিয়ে চলে যাবেন। এই পরিবেশ আমরা চাই না আমরা চাই না আর কোনো সজলকে পুড়িয়ে হত্যা করা হোক আর কোনো মুগ্ধকে গুলি করে হত্যা করা হোক আর কোনো আবসাহিদ বুক চিতিয়ে তার সাহস দেখে জীবন দিয়ে মানুষকে আর মুক্ত করো। আমরা চাই না দশ বছরের শিশু আনাস মাকে চিঠি লিখে বিপ্লবে ঝাঁপিয়ে পড়ো। আমরা মনে করি অ্যানাফ ইজানাফ এই বাংলাদেশ জনগণের জনগণ তাদের বুকের তাজা রক্ত দিয়ে যেভাবে জুলাই বিপ্লব সংঘটিত করেছে জনগণ যেভাবে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে এই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই তার মূলে রয়েছে একটি অবাধ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এবং যে বাংলাদেশে একটি অবাধ স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা যদি সেই অবাধ স্বাধীন নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের মহাসড়কে আমরা হাঁটতে পারি তাহলে প্রতি পাঁচ বছর পরপর দেখবেন যদি সরকার একটি জনগণকে ভয় করতে থাকে তাহলে সরকারের মাথায় থাকবে আমার খুন করলে হবে না আমার গুণ করলে হবে না আমার ভোট ডাকাতি করলে হবে না আমাকে পাঁচ বছর পরে জনগণের কাছে ফিরতে হবে ইতিমধ্যেই আমরা দায়িত্ব পালনের পরে আমাদের কিছু অঙ্গীকার করেছিলাম আমরা জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবে শহীদদের রক্তের প্রতি আমাদের দায়বদ্ধতা প্রকাশ করে বলেছিলাম এই বাংলাদেশে যারা জুলাই বিপ্লবে সময় হত্যাকাণ্ড সংগঠিত করেছে আমরা তাদের বিচার নিশ্চিত করব।